আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের দেখাবো কিভাবে টগর গাছের চারা কাটিং করা যায় এবং চারা রোপণ করা যায় সে সম্পর্কে বিস্তারিত। এছাড়াও টগর গাছের চাষ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওটিতে। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তা না হলে দেখতে থাকুন, দেখতে দেখতে কোনো এক সময় ভিডিওগুলি ভালো লেগে যাবে। টগর গাছ একটি জনপ্রিয় ফুল গাছ বাগানীদের কাছে। যারা ছাদ বাগান কিংবা বাড়ির আঙিনায় একটি ভালো ফুল গাছ লাগাতে চান তাদের জন্য টগর গাছ সত্যি একটি অতুলনীয় গাছ। টগর গাছ দিয়ে অনেক সময় বাগানের বেড়ার মতো করে লাগালে অনেক সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে অনেকগুলি টগর গাছ লাগানো আছে এবং সবগুলি গাছে প্রচুর ফুল ফুটে আছে, যেগুলি অনেক সৌন্দর্য বিরাজমান। তো বন্ধুরা, চলুন দেখা যাক আজকের ভিডিওতে। প্রথমে আমি দেখাবো কিভাবে এই গাছ থেকে চারা তৈরি করা যায়, অর্থাৎ কাটিং থেকে চারা তৈরি করা যায় সে বিষয়টি নিয়ে। চলুন মূল ভিডিওতে। গাছ লাগানোর পূর্বে কিংবা গাছ লাগানোর ইচ্ছা প্রকাশ করলে প্রথমে যে কাজটি করতে হয় তা হলো একটি টব নির্বাচন। যেহেতু আমি একটি ছোট গাছ লাগাবো, প্রথম অবস্থায় আমি একটি ছোট 8 ইঞ্চি টব নির্বাচন করেছি। সে টবটিতে দেখতে পাচ্ছেন টবের নিচে একটি ছিদ্র রয়েছে। সে ছিদ্রে আমি একটি পাথরের টুকরা অর্থাৎ ইটের টুকরা দিয়ে নিব। কারণ টবে গাছ লাগানোর পূর্বে যে বিষয়টি চিন্তা করতে হয় সেটি হলো টবে পানি নিষ্কাশনের ড্রেনেজ ব্যবস্থা। গাছের অর্থাৎ গাছ লাগানোর সময় টবের যদি ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকে তাহলে সে টবে গাছও ভালো থাকবে না। সেই জন্য টব নির্বাচনের ক্ষেত্রে ড্রেনেজ ব্যবস্থার সঠিক দিক নির্দেশনাটা থাকতে হবে, অর্থাৎ সঠিক কাজটি করতে হবে। সেজন্য আমরা টবের নিচে একটি পাথর দিয়ে দিব যাতে মাটি এবং পানি ঝরে যায়, যাতে মাটি ঝরে না যায়। এরপর আমি টবটিতে আমার তৈরিকৃত মাটি দিয়ে ভরে দেব। এক্ষেত্রে আপনাদের বলে রাখা ভালো যে টবের মাটি তৈরির ক্ষেত্রে যে উপাদানগুলি আমি ব্যবহার করেছি তা হলো 50% গার্ডেন সয়েল, 40% যে কোনো জৈব সার অথবা গোবর সার, 10% নদীর সাদা বালু, 1 চামচ হাড়গুঁড়া এবং 1 চামচ নিমখোল মিশ্রণ করে 3 থেকে 4 দিন আমি এগুলি একত্রে রেখে তারপর আমি টবে দিয়েছি। আপনারা সেভাবে দিতে পারবেন, দিলে মাটির গুণাগুণ ভালো থাকে এবং গাছ সুন্দর হয়। এখন আমি এই টগর গাছগুলি থেকে চারা সংগ্রহ করব। আপনারা দেখতে পাচ্ছেন টগর গাছের নিচে অনেকগুলি কুশ জন্মেছে, যেগুলি আমি চারা হিসেবে ব্যবহার করব। এখান থেকে আমি একটি চারা কাটিং করে নিব। দেখুন কিভাবে চারাটি কাটতে হয় সে বিষয়টি ভালো করে লক্ষ্য রাখুন। খুব ঘুরে থেকে আমি একটি ডাল কাটিং করেছি এবং সেটি আমি খুব ভালোভাবে কেটে নিব। কাটার সময় লক্ষ্য রাখতে হবে যেন তার উপরের ছালটি কোনো অবস্থাতেই থেতলে না যায়। দেখুন আমি কিভাবে কাটলাম। এখন যে কাজটি করতে হবে তাহলে 1 ইঞ্চি পরিমাণ উপরের অংশের ছালটা আমি উঠিয়ে ফেলব, যাতে অতি সহজেই শিকড় গজায়। তার পূর্বে গাছের কিছু পাতা আমি কেটে ফেলবো, কারণ বেশি পাতা থাকলে গাছটির খাদ্য সংগ্রহের অনেক সময় সমস্যা হয়। সেজন্য আমি কিছু পাতাও এখান থেকে কাটবো। তারপর আমি ডালটির নিচের অংশের 1 ইঞ্চি পরিমাণ আমি ছাল উঠিয়ে ফেলবো, যাতে শিকড় গজাতে খুব সহায়ক হয়। দেখুন কিভাবে আমি নিচের অংশের ছালটি ছাড়িয়ে নিচ্ছি। এখন এই অংশে আমি একটু অ্যালোভেরা জেল দিয়ে, অর্থাৎ সরাসরি আমি অ্যালোভেরা গাছ থেকে একটি পাতা নিয়ে গাছের যে পিচ্ছিল অংশটা রয়েছে, অর্থাৎ অ্যালোভেরা ডালের যে পিচ্ছিল অংশটি, সেটি আমি ছাড়িয়ে সে গাছে, অর্থাৎ সে ডালে আমি প্রয়োগ করব। তারপর গাছটি আমি লাগাবো। দেখুন কিভাবে আমি অ্যালোভেরা জেলটি ছাড়িয়ে নিয়ে এই ডালে আমি লাগাচ্ছি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবং এভাবে গাছ লাগালে অতি সহজেই এবং খুব দ্রুত শিকড় জন্মায়। অ্যালোভেরা অনেক সময় কিংবা অনেক ক্ষেত্রেই এই হরমোনের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, যাতে শিকড় প্রাপ্তি ঘটে। আমি খুব ভালো করে শিকড় ডালটিতে অ্যালোভেরা লাগিয়ে নিচ্ছি। তারপর আমি টিতে একটি গর্ত করে নিব। কোনো অবস্থায় ডালটি সরাসরি আমি ঠেসে ঠেসে ঢোকাবো না। আমি ডালটি একটি গর্ত করে তারপর সেই গাছটি আমি সেই গর্তে ঢুকাবো। এইভাবে আমি গাছটিকে রোপণ করব। তো বন্ধুরা, কিভাবে কাটিং করা হয় এবং গাছটি কিভাবে রোপণ করা হয় সে বিষয়টি আমি বিস্তারিত বললাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ আমি প্রচুর পানি দিব, টব ভর্তি করে পানি দিব যাতে গাছটি সতেজ থাকে এবং ভালো থাকে, সেজন্য আমি টব ভর্তি করে পানি দিব। এরপর গাছটিকে আমি 6 থেকে 7 দিন ছায়াযুক্ত স্থানে রেখে তারপর আমি রোদ্রে দিব। বন্ধুরা, টগর গাছকে ভালোভাবে চাষ করতে হলে, বেশি ফুল পেতে হলে আরও যে সমস্ত কাজ করতে হয় তা সংক্ষেপে বলছি। মাঝে মাঝে এই গাছের মরা এবং অবাঞ্ছিত ডালগুলি কেটে দিতে হবে, তা না হলে গাছ বৃদ্ধিতে সহায়ক হবে না, অর্থাৎ বাধাগ্রস্ত হবে। সেজন্য আমরা মরা এবং অবাঞ্ছিত অর্থাৎ অতিরিক্ত ডালগুলিকে নিচ থেকে কেটে দেব। পর্যাপ্ত সূর্যের আলো পায় এমন স্থানে গাছগুলিকে রাখব, কারণ এই গাছ ছায়াতে অনেক পাতা হলেও গাছগুলিতে ফুল কম আসবে। সেই জন্য প্রচুর ফুল পেতে হলে গাছগুলিকে অবশ্যই পর্যাপ্ত সূর্যের আলো যেখানে থাকে সেই সমস্ত জায়গাতে টব কিংবা গাছটি লাগাতে হবে। এছাড়া প্রতি মাসে একবার অন্যান্য গাছের সহিত যখন স্প্রে ব্যবহার করবেন, এ গাছেও স্প্রে ব্যবহার করতে হবে। যে কোনো ফাঙ্গিসাইটিস ব্যবহার করলেই চলে, যাতে গাছে পোকামাকড় কিংবা মাকড়সায় অনেক সময় বাসা বাঁধে, সেগুলি যেন না বাঁধতে পারে, সেই জন্য আমরা মাসে একবার করে স্প্রে ব্যবহার করব। আমরা এ গাছের টব দেখে দেখে পানি দিব, অর্থাৎ গাছের গোড়ায় যেন অতিরিক্ত পানি জমে না থাকে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। টব শুকনো শুকনো ভাব হলেই আমরা টবে পানি দিব কিংবা গাছের গোড়ায় পানি দিব, কারণ অতিরিক্ত পানি, যেহেতু এ গাছটির শিকড় অনেকটা চিকন, সেই জন্য অতিরিক্ত পানি খুবই ক্ষতিকর। আমরা কখনোই অতিরিক্ত পানি এই গাছে ব্যবহার করব না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।